একটি নিউজ ইতিমধ্যে অনেকে দেখেছেন যে এখন থেকে কিন্তু 40 বছর বয়স হলেই পেনশন পাওয়া যাবে। আসলে আমরা এটা নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে 40 বছরে আসলে কিভাবে পেনশন পাওয়া যাবে। অর্থাৎ এই পেনশনটা কিন্তু বাংলাদেশের সকল মানুষই পাবে। এখানে যে শুধুমাত্র আপনি চাকরি করলেই পেনশন পাবেন বিষয়টা এমন না। এটা হচ্ছে সার্বজনীন পেনশন সিস্টেম। এখানে প্রত্যেকটা বাঙালি যারা বাংলাদেশের নাগরিক সকলেই কিন্তু এখানে থেকেই পেনশন পেতে পারবেন এবং এটার জন্য মূলত 40 বছর বয়স হতে হবে। দেখেন, আমি যদি একটু বিস্তারিত দেখাই তাহলে বুঝতে পারবেন যে এর আগে যে সার্বজনীন পেনশন আপনারা শুনেছিলেন যে এর আগে যে সরকার ছিল তারা কিন্তু সার্বজনীন পেনশন শুরু করেছিল। তো সেখানে আসলে বিভিন্ন ধরনের টাইপ ছিল, যে টাইপগুলোর মাধ্যমে একজন ব্যক্তি সেই পেনশনের অ্যাকাউন্ট করতে পারবেন। তো সেখানে আমরা দেখেছিলাম যে বয়স প্রায় 60 বছর পার না হলে কিন্তু পেনশন পাওয়া যেত না, বা 58 বছর না হলে কিন্তু পেনশন পাওয়া যেত না। কিন্তু এখন এটা কমিয়ে 40 বছর করা হয়েছে। অর্থাৎ আপনার বয়স 40-এর অধিক হলেই আপনি এই পেনশনের টাকাটা পাবেন। এটা মূলত নতুন একটা যে কর্মসূচি সেটা চালু করা হয়েছে এবং সেটার নাম দেওয়া হয়েছে প্রশান্তি। এই কর্মসূচিতে আসলে সার্বজনীন যে পেনশন ব্যবস্থা এটা যেন আরও জনপ্রিয় হয় এ কারণেই মূলত এটা করা হয়েছে। দেখেন, এখানে আমি একটু বলে রাখি যে পোশাক কর্মী আর প্রবাসীদের জন্য মূলত 60 বছরের বদলে 40 বছরের এই সুবিধাটা প্রদান করা হবে। অর্থাৎ আগে যে 60 বছর ছিল সেটা পরিবর্তন করে এখন 40 বছরে এই পেনশনটা পাওয়া যাবে। এবং এটা কারা পাবে? এটা পাবে যারা প্রবাসী এবং যারা পোশাক কর্মী আছে বা গার্মেন্টসে জব করে তারা। এবং বাকিরা কিন্তু আগের নিয়মেই একইভাবেই আপনারা এই পেনশনটা পাবেন। এবং এখানে একটা জিনিস নতুনভাবে আসছে, সেটা হলো কোনো চাকরি থেকে যদি আপনি অবসর নেন একসাথে আপনি এই পেনশনের টাকা 30% তুলে নিতে পারবেন। অর্থাৎ আপনার যদি এখানে 1 লাখ টাকা জমা থাকে, আপনি চাইলে 30,000 টাকা একসাথে তুলে নিতে পারবেন। তো এটা কিন্তু আগে ছিল না, এটা কিন্তু নতুনভাবে এসেছে এবং এটি আকর্ষণীয় করতেই মূলত এই সকল সিস্টেমগুলো চালু করা হচ্ছে। তো অনেকেই মনে করছিল যে পেনশন সিস্টেম হয়তো বন্ধ হয়ে যাবে বা আগে যারা টাকা জমা দেওয়া ছিল তাদের টাকার কি হবে, বিভিন্ন টাইপের প্রশ্ন কিন্তু আমাদের মনে ঘুরপাক খাচ্ছিল। তো এটা দেখে আসলে আমাদের একটা বিষয় এখন আমরা ধারণা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে এটা আসলে বন্ধ হবে না, এটা আরও সামনের দিকে আগানোর জন্য বিভিন্ন ধরনের যে উদ্যোগ সেটা কিন্তু সরকার নিচ্ছে। তো এটা আর বন্ধ হওয়ার কোনো সুযোগ নাই। তো যারা পেনশনের টাকা জমা দিয়েছিলেন তাদের এই মুহূর্তে আসলে টেনশনের কিছু নাই।